আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে থাকছে 7 মাস থেকে 3 বছর বয়সী বাচ্চাদের জন্য তিনটি পুষ্টিকর ও মজাদার খাবারের রেসিপি। এই খাবার তিনটি সকাল, দুপুর ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন, কারণ প্রতিটি খাবার যেমন অনেক হেলদি তেমনই অনেক ইজি। তাই বলবো 7 মাস থেকে 3 বছর বয়সী বাচ্চাদের মায়েদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে। পাশাপাশি থাকছে বাচ্চাদের খাবার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস। তাই বলবো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। মূল আয়োজনে যাওয়ার আগে প্লিজ একটি লাইক দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলে যাচ্ছি বাচ্চার সকালের খাবার রেসিপিটিতে। আমি এরকম সাইজের একটা রুটি নিয়েছি। রুটিটাকে খুব ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এখানে আমি আটার রুটি নিয়েছি, আপনারা চাইলে আটা অথবা ময়দা যে কোনো একটা রুটি নিলেই হবে। রুটিটাকে খুব ছোট ছোট টুকরো করে এক সাইডে রেখে দিব। তারপর দুইটি খেজুর নিয়েছি, খেজুর দুইটির বিচি ফেলে দিব। দিয়ে খেজুরটাকে গরম দুধের মধ্যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো খেজুরের একটি পিউরি তৈরি করার জন্য। খেজুরটাকে গরম দুধ দিয়ে ভিজিয়ে সাইডে রেখে দিব। তারপর টুকরো করা রুটিগুলোকে গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তারপর অন্য আরেক দিকে একটি কলা নিয়েছি এরকম সাইজের। এই কলাটাকে খুব ভালো করে ছুলিয়ে ম্যাশ করে নিচ্ছি। কলা বাচ্চাদের জন্য খুব সহজপ্রাচ্য একটি খাদ্য, যা বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধি করে। কলাটাকে আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে, আমি একটি সাইডে রেখে দিলাম। তারপর খেজুরগুলোকে আমি খুব ভালো করে একটি পিউরি তৈরি করে নিচ্ছি। খেজুর বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি ফল। বাচ্চাদের খাবার তালিকায় প্রতিদিন খেজুর রাখার চেষ্টা করবেন। খেজুরের পিউরিটি আমি রুটির মধ্যে দিয়ে দিলাম, ম্যাশ করে রাখা কলাটাও দিয়ে দিচ্ছি। তারপর সব কয়েকটি উপকরণ খুব ভালো করে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি আরও একটি পুষ্টিকর উপকরণ যোগ করব, তা হলো প্রোটিন পাউডার অর্থাৎ বাদামের গুঁড়া। সব ধরনের বাদামই শিশুদের জন্য উপকারী। বাদাম ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও প্রোটিনের উৎকৃষ্ট একটি উৎস। এটি শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, যা শিশুর স্মৃতিশক্তি বৃদ্ধি করে। শিশুর জন্য পুষ্টিকর খাবার ভীষণভাবে জরুরি। শিশুর বিকাশে সাহায্য করে এমন সব খাবার তাকে দিতে হবে। এই খাবারটি যদি বাচ্চারা সকালে পেট ভরে খায় তাহলে সারাদিন বাচ্চারা প্লেফুল থাকবে এবং সারাদিন খুব ভালো একটা এনার্জি পাবে। লক্ষ্য করে দেখবেন বাচ্চা যখন পেট ভরে খায় না তখন কিন্তু অনেক বিরক্ত করে, কারণ তাদের পেটে ক্ষুধা থাকে। তাই বাচ্চাকে এমন সব খাবার দিতে হবে বাচ্চা মজা করে খাবে আর তার পেটও ভরবে। এই খাবারটি যারা 1 বছরের নিচের বাচ্চাদেরকে খাওয়াতে চাচ্ছেন তারা এখানে গরুর দুধের পরিবর্তে ফর্মুলা মিল্ক দিয়ে খাওয়াতে পারবেন। রেসিপিটি খুবই ইজি, কিন্তু এর পুষ্টিগুণটা অনেক বেশি।
আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপর বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি নিয়ে সুজিটাকে খুব ভালো করে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমি এখানে কিনা সুজিটাই ব্যবহার করেছি, আপনারা বাচ্চাকে যে সুজি খাওয়ান আপনারা সেটা এখানে নিয়ে নেবেন। তো আমার সুজিটি ভাজা হয়ে গেছে। এরপর আবার চুলায় প্যান দিয়ে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণের ঘি। ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারবেন, তেলও দেওয়া যাবে, তবে ঘি বাটার এগুলো বাচ্চাদের জন্য খুব ভালো, কারণ এগুলোতে গুড ফ্যাট রয়েছে যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট ও ওজন বাড়াতে সহায়তা করে। আর ঘিটা দেওয়ার কারণে এই খাবারটি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় আর খেতেও কিন্তু খুব টেস্টি লাগে। এরপর দিচ্ছি পরিমাণ মতো আলু কুচি। আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর দিচ্ছি এইটুকু পরিমাণ বটবটি কুচি, তারপর গাজর কুচি দিয়ে দিলাম। এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী সবজি দিতে পারবেন। দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণের হলুদ গুঁড়া, তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিব। আপনারা যারা 1 বছরের নিচের বেবিদেরকে খাওয়াতে চাচ্ছেন এই খিচুড়ি রেসিপিটি, তারা এখানে লবণটাকে স্কিপ করে যাবেন, কারণ ডক্টররা বলেন যে 1 বছরের নিচে বেবিদের খাবারে লবণ না দিতে, কারণ এই বয়সী বাচ্চাদের কিডনি অপরিপক্ক অবস্থায় থাকে, তাই লবণ দেওয়ার ফলে তাদের কিডনিতে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আর আপনার বাচ্চা যদি একান্তই লবণ ছাড়া খাবার খেতে না চায় তাহলে ডক্টরের পরামর্শ নিয়ে খাবারে লবণ দিবেন, সেটাই বেস্ট হবে। এ পর্যায়ে আমার সবজিগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে 1 কাপের মতো পানি দিব। এরপর সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম সবজিগুলো সিদ্ধ হওয়ার পর। দেখেন আমার সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে একটা আলু ম্যাশারের সাহায্যে সবজিগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এ পর্যায়ে ভেজে রাখা সুজিগুলো ম্যাশ করা সবজির মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে চুলাটাকে হালকা মিডিয়াম আঁচে রেখে আমি এখন সুজিগুলোকে খুব ভালো করে রান্না করে নিব। এই তো দেখেন আমার রান্না হয়ে গিয়েছে। আপনারা যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে তেমন লিকুইড রেখেই চুলা থেকে নামিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল খুবই হেলদি ও টেস্টি মজার এই নাস্তাটি। আশা করছি আমার মেয়ের মতো আপনার বাচ্চাও খুব মজা করে খাবে আর সুজির একটা ডিফারেন্ট স্বাদ পাবে। বাচ্চাদের ওজন বাড়ানোর ক্ষেত্রে কিন্তু বাচ্চাদেরকে সব ধরনের খাবার সমপরিমাণে খাওয়াতে হবে। আর পুষ্টিবিদরা বলেন যে বাচ্চারা খেতেই চায় না তাদেরকে এমন খাবার দিতে হবে যে খাবার বাচ্চা অল্প খেলেও বেশি পুষ্টি পেয়ে যাবে। বাচ্চাদের ওজন উচ্চতা অনেকটাই রিলেটিভ থাকে বাচ্চার বাবা মা এদের সাথে। তাই বাচ্চার ওজন নিয়ে এত বেশি টেনশন না করে খেয়াল রাখতে হবে যে আপনার বাচ্চা সুস্থ আছে কি না, ঠিকমতো খাচ্ছে কি না, বাচ্চা ভালো আছে কি না, এই সব বিষয়ে। বাচ্চা যদি সব বিষয়ে অ্যাক্টিভ থাকে তাহলে ওজন নিয়ে এত বেশি টেনশন করার কিছু নেই।
প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে 2-3 টুকরো রসুন কুচি করে দিয়েছি। রসুনে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল নামক উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে অসুখ বিসুখ থেকে দূরে রাখে। তারপর সবজি নিয়েছি। সবজি হিসাবে দিয়েছি এখানে গাজর আর বটবটি কিউব করে কেটে নিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে সবজিগুলোকে হালকা ভেজে নিচ্ছি তেলের মধ্যে। যখন খুব ভালোভাবে সবজিগুলো ভাজা হয়ে যাবে, তারপর এক গ্লাস পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিটের মধ্যে আমার সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন একটি মেশার দিয়ে আমি ম্যাশ করে নিব। সবজিগুলোকে ম্যাশ করার ফলে খাবারটা অনেক বেশি ঘন হয়ে যাবে আর সবজিগুলো দানাদার থাকবে না, বাচ্চাদের গিলতে এবং খেতে সুবিধা হবে। এই জন্য আমি সবজিগুলোকে এইভাবে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এই তো আমার সবজিগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে এক গ্লাসের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে 1 মিনিটের মতো আমি জাল করে নেব। 1 মিনিট পর ফিরে এলাম। খাবারের সুন্দর একটা কালার আসার জন্য আমি 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি আবারও জাল করে নিব। 1 মিনিটের মতো জাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখা, সেটা একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 চা চামচের মতো কর্নফ্লাওয়ার 4 চা চামচ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তবে এখানে যাদের বাচ্চার বয়স 1 বছরের নিচে, তারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ি অথবা সুজি দিয়ে এই খাবারটি তৈরি করে খাওয়াতে পারবেন। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এর মধ্যে একটি মুরগির ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি। উপর থেকে অল্প অল্প করে দেব আর এরকম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটাকে স্যুপের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এলোমেলোভাবে নাড়া যাবে না, তাহলে কিন্তু ডিমের যে একটা অ্যাশ ভাব রয়েছে সেটা আর থাকবে না, সেটা কেটে যাবে, কেটে কেটে গুঁড়া গুঁড়া হয়ে যাবে এবং দলা পেকে যাবে। এই যে দেখুন, এইভাবেই স্যুপের সাথে ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। ডিমটা মেশানোর পর আমি আরও কিছুক্ষণের মতো জাল করে নিচ্ছি। স্যুপটা হয়ে গেছে। নামানোর আগ মুহূর্তে আমি একটি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। এটা থেকে খুব বেশি একটা ঝাল বের হবে না।
খুব সহজেই এবং ঝটপটভাবেই দেখলেন তো তৈরি করে নিলাম বাচ্চাদের পুষ্টিকর ও মজাদার এগ স্যুপ। বাচ্চাকে খাওয়ানোর আগে আপনি চাইলে এর মধ্যে লেবু মিশিয়েও খাওয়াতে পারেন, তাহলে বাচ্চার ভিটামিনের সি এর চাহিদাও পূরণ হয়ে যাবে আর টেস্টটাও আরও দ্বিগুণ বৃদ্ধি পাবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম বাচ্চাদের নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।